জাবিতে স্বামীকে আটকে স্ত্রীকে ধর্ষণ, মূল হোতাসহ গ্রেফতার চার। দৈনিক শিক্ষার ডট কম, জাবি, চৌঠা ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। দৈনিক শিক্ষার ডট কম, জাবি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাবি দম্পতিকে ডেকে স্বামীকে আবাসিক হলে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণের ঘটনায় ছাত্রলীগ নেতাসহ চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার চৌঠা ফেব্রুয়ারি দুপুর বারোটার দিকে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান ঢাকা জেলার অতিরিক্ত police super crime and ops Abdullahil Kafi. এর আগে শনিবার গভীর রাতে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের পঁয়তাল্লিশ ব্যাচের শিক্ষার্থী ও শাখা ছাত্রলীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান, শিক্ষার্থী সাব্বির হাসান সাগর, সাগর সিদ্দিক ও হাসানুজ্জামান। ছবি সংগৃহীত। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি বলেন, ভুক্তভোগীর স্বামী রাতেই বাদী হয়ে আশুলিয়া থানায় ছয়জনের নাম উল্লেখ করে মামলা করেন। মামলায় মোস্তাফিজ ও মামুনুর রশিদকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। বাকি চারজনের বিরুদ্ধে মারধর ও আসামিদের পালাতে সহায়তার অভিযোগ আনা হয়েছে। ভুক্তভোগীকে স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে পাঠানো হয়েছে। একই সঙ্গে আসামিদের সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠানো হয়। শনিবার তেসরা ফেব্রুয়ারি রাত সাড়ে নয়টার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মীর মোশাররফ আবাসিক হলে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে বোটানিক্যাল গার্ডেনে কৌশলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণ করে আসামি মোস্তাফিজ ও মামুনুর রশিদ মামুন। দৈনিক আমাদের বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।